হাইস্কুলে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার ক্যাম্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের মাঝের গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভেলিয়া পিপি হাই স্কুল প্রাঙ্গণে মাঝগ্রাম হাই স্কুল ও ধানখেরুর গার্লস হাইস্কুলে অনুষ্ঠিত হল দুয়ারে সরকার ক্যাম্প। এই ক্যাম্প থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্পের পরিষেবা দেওয়া হয় সাধারণ মানুষদের। এই সকল পরিষেবায় উপভোক্তাদের ভিড় ছিল চোখে পড়ার মতন।
অল্প স্বল্প কিছু বাকি আছে, ম্যাক্সিমাম ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়ে গেছে, পরিকাঠামোগত উন্নয়ন হয়ে গেছে এবং ছোট ছোট যে কাজগুলো আমরা হয়তো পঞ্চায়েত থেকে সবসময় করে উঠতে পারতাম না, এখন আমাদের সরকার দশ লাখ টাকা প্রতি বুথ পিছু দিয়েছেন, এটা একটা ব্যাপক কাজ করা যায়।
পরিদর্শন করতে আসেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লকের B D O Sanjay Roy, joint B D O Somnath Sau সহ জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ রানা ইয়াসমিন, ব্লক সভাপতি সহ এবকুমার পঞ্চায়েতের খাদ্যের কর্মাধ্যক্ষ রাকিবুল হক সহ আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, আজকে আমাদের যেটা হচ্ছিল সেটা হচ্ছে মধ্যমগ্রাম অঞ্চল, আমাদের তিনটে ক্যাম্প হচ্ছিল। সেই ক্যাম্পটা একটা আমাদের মধ্যমগ্রাম হাই স্কুল, দ্বিতীয়টা হচ্ছে আমাদের ভেলিয়া হাই স্কুল, তৃতীয়টা ধান্যখেরুর হাই স্কুল। আপনারা ঘুরে দেখেছেন, চোখে পড়ার মতন ভিড়। সর্বোপরি যেটা এখানে মূল বিষয়, দল বল নির্বিশেষে সমস্ত সাধারণ মানুষ ওখানে হাজির হচ্ছে।
পূর্ব বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।